নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন একেবারে পড়ন্ত বিকাল, তো সময়টা কি বোঝার উপায় নেই। দুপুরবেলা নাগাদ একটু বৃষ্টি হলো, আর তারপর থেকে এই তো অন্ধকার হয়ে আছে চারিদিকে, একটা মানে আলো নেই। এরকম বিকালবেলায় ওদিকে সূর্যাস্ত যায় আর রোদটাও চড়া থাকে, বেশ পরিষ্কার থাকে, তো সেই দিক দিয়ে অন্ধকার। আর আমরা আজকে বাড়ির লোকজন সব ওই মাথার দিকে আছে, অনলাইনে কিছু উপহার এসেছিলো, সেগুলো ওদিকে দেখা দেখি হচ্ছিল। আর এই যে আমার কাছে কিছু প্যাকেট আছে, এটা পোস্ট অফিসের মাধ্যমে এসছে, তো এইগুলো এখন নিয়ে যাচ্ছি। সবাই যখন ওই মাথাতে আছে একেবারে ওখানে নিয়ে গিয়ে খুলবো, দেখবো আর এতে কি আছে না আছে তাও জানি না। আর এই দু রকম প্যাকেট আছে, দুজন পাঠিয়েছেন। এবারে ফোনে একজন জানিয়েছিলেন যে যাচ্ছে, আর আর একজন না জানিয়েই পাঠিয়েছেন, মানে জানিও না আমরা।
কোথায় যাচ্ছে?
চলো চলো ছাগল আমি তাই যাই, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি রাস্তায় তুলতে এসো। তো এইবারে এইগুলো দেখবো, উপরে নাম লেখা আছে অবশ্য, পোস্ট অফিসের মাধ্যমে এইগুলো এসছে, নিয়ে এসছিল। আর আছে খারাপ না, চারিদিকে শুধু অন্ধকার একটা ব্যাপার, বৃষ্টি। যাক এক ফসলা হয়ে এখন ধরে আছে না, এটা বেশ ভালো লাগছে। একটু হাঁটাচলা করা বা বাইরে বেরোনো যায়, একেবারে নাগাড়ে যদি এরকম সময় হতো তার বাইরে বেরোনো যেত না। সেই ছাগল বুঝলে মা, কুটকুট করে ওইখানে সব খাচ্ছে, এই যে ছোট চারা, আমি তো অবস্থা দিতে রাখলাম খানিকটা।
ওই জন্য লোকে পাঠালাম।
কি হচ্ছে সোনা মামা? ও মামা,
আমরা বসে হাওয়া খাচ্ছি,
মামা দিদুন উপহার পাঠিয়েছে, খুলতে হবে তো। দিদুন ফোন করে বলেছে। আমাদের বাড়িতে তো প্রথম ওর শরীরটা খারাপ করলো, ওই যে ঠান্ডা লাগার কেস, আমার সোনামার হলো, এবার মার ধরেছে, চোখ মুখ জলে ভাসছে। হ্যাঁ
ওই জন্যই তো চুপচাপ
তুমি সকাল
সবার প্রথমে আমার
বসে আছি,
সকালে প্যারাসিটামল খাও।
হয়েছিল, তাই না?
খাবো।
হ্যাঁ
সবার প্রথমে আমার হয়েছিল, হালকা রোগ দিয়ে গেছে।
ওই হালকার উপর দিয়ে গেছে, ভালো হয়েছে। ইমিউনিটি পাওয়ার খুব না তোমার, তুমি জানো না?
হ্যাঁ, সকাল সকালে হাত পা দিয়ে সরিষার তেল মাখবো, মেখে তা শোবো।
হরলিক্স ছাতু
পারবা না, ওই পাশে চলে এসো।
এখানে পুরো নাম ঠিকানা লেখা রয়েছে,
হ্যাঁ
ডলি দাস, আর অ্যাড্রেস এখানে রয়েছে।
বাড়ির থেকে উঠে গেল।
এখানেও নাম ঠিকানা সব রয়েছে। ফ্রম সংযুক্তা বোস, উনি গড়িয়া থেকে।
হুম
সৌরভ বলে আমার কাছে দাও মা, ওর কাছে দিলাম। আর ওই যে নামটা সংযুক্তা বোস তুমি বললে, ওই দিদি ভাই আমাদের এর আগেও সোনামার জন্য উপহার পাঠিয়েছেন।
ও তো সেই গদিতেই এখন শোয়,
হ্যাঁ ওইটাই, ওইটা আগে ছিল কিরকম চেন টানিয়ে চারিদিক দিয়ে প্যাক করে সদ্যজাত বাচ্চা নিয়ে কোথাও ক্যারি করার জন্য, ওর মধ্যে সেইটা চেন খুলে দিয়ে আমরা পুরো ফ্ল্যাট করে দিয়ে ওর উপরে এখন শোই ওইগুলো।
কিন্তু
তারপরে মার কাছে এই যে ন্যাপকিন কিছু, ওগুলো ভীষণ কাজে আসছে, পাঠিয়েছিলেন। তো এখন এই দিদি ভাই পাঠিয়েছেন এইটা, কিন্তু আমরা জানি না সত্যি কথা যেটা।
হ্যাঁ, উনি আবার পোস্ট অফিস থেকে আসার পরে নামটা দেখে চিনতে পেরেছি, কারণ উনি আগেও পাঠিয়েছেন।
হ্যাঁ পোস্ট অফিস থেকে ফোন করেছিল, করার পরে নিয়ে আসা হয়েছে, কিন্তু উনি আমাদেরকে ফোন করেনি।
হাত যেমন চেটে এরকম করেছিস।
দাও দেখি দেখি দেখি।
আবার মাইক হচ্ছে।
নাচ কর নাচ কর।
খুব ভালো, এইরকম করতে দিলে খুব ভালো। দেখো অবস্থা দেখো, হ্যাঁ হ্যাঁ খুব হাসি না, খুব হাসি না, ওদিকে মাইক বেজে যাচ্ছে।
ও বলো ও বলো ওয়া
ও বলো, অত মাস্টার শুধু ও বলো ও বলো, একদিন একটু বলেছে বলে ও বলো ও বলো।
ও বল ও বল।
ওয়া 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 ও বলো ক বললে কেন ও বল। হুম
প্যাকেটিং সেইভাবে বুঝলে
হ্যাঁ, তাহলে ফোন করিনি।
না, নাম দেখে আমি বুঝতে পারলাম, নাম ঠিকানা ইয়ে করে। মনে আছে তোমার সে ওই রান্নাঘরে খুলছিলাম, একটা চিঠি পাঠিয়েছিল তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা আমার কাছে গোছানো আছে।
এইটা কি বাড়ি থেকে করে এটা পোস্টে এসে দেওয়া পোস্ট অফিসে? ও ওইটা
এক এক করে টেনে বার করি আর দেখি, একদম পুরোটাই সারপ্রাইজ, কিচ্ছু মানে ওপর থেকে দেখার উপায় নেই, জানা নেই, কিচ্ছু নেই।
ইন্দ্রালা ইন্দ্রালা
আগের পর্বে যেটা ছিল সেগুলো জানা বোঝা কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওপর থেকে এ করা বা ফোনেও যিনি পাঠিয়েছিলেন ফোনে বলেছিলেন যে এই যাচ্ছে বা ওই যাবে অমুক যাবে, ব্যাপার স্যাপার। আর এটা টোটালি জানি না, আপনাদের সামনেই এই খোলা হচ্ছে।
হাত তুলে দাও, হাত তুলে দাও, হাত তুলে দাও, হাত তুলে দাও, হাত তুলে হাত তুলে।
এই যে
ওই অঞ্জলি
লাল পেড়ে শাড়ি অঞ্জলি দেওয়ার জন্য অষ্টমীর। বাহ,
বেশি খুললে আবার ভাঁজ করে।
না না আমি একটু দেখি ভেতরের কাজটাও সেম আছে নাকি।
এই কি
হুম,
দেখো দেখো হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, দেখো দেখো এই শাড়ি শাড়ি।
সাদা শাড়ির উপরে আর কোনো শাড়ি হয় না।
ও ও ও ও
লাল পেড়ে সাদা শাড়ির উপরে।
এটা একদম পূজা অঞ্জলি দেওয়ার শাড়ি।
ও মা,
ও বলছে আমি এটা পরে অঞ্জলি দেবো।
হ্যাঁ,
ওই লাল
বাবু যা দুষ্টু না, ও এটা বলেছে।
হ্যাঁ তুই ওটা বলছো না, বল হ্যাঁ।
ও বাবা, এটা তো ছেলেদের একটা জামার ছবি দেখতে পাচ্ছি।
গেঞ্জি
এটা কার হবে, বাবুর কি কিছু?
হতেও পারে, ছেলে বড় হয়ে গেছে, আমার না হওয়ার কিচ্ছু নেই। আমি পরে ভাঁজ করবো সব।
না না, ওর বাবা।
এটা কি বাবুর বাবার?
হ্যাঁ, এত
হুম হুম
বুঝতে
হুম, বাবা
বড় গেঞ্জি
পারছি।
বাবার বাবার বাবা।
ওর হয় না। গেঞ্জিটা হেভি কালার।
হ্যাঁ, মেরুন কালার।
হ্যাঁ,
সাকসেস।
সাকসেস। বাবুকে দাও, বাবু সাকসেস হোক।
এটা বাবুর কি না আমি বুঝতে পারছি না, কিন্তু অনেক ক্ষেত্রে এমনও হতে পারে যে বাবুর জন্য যদি হয় একটু বড় হয়ে গেল, এমনও হতে পারে একটু বড় দেখে ভাবছি বাবুর বাবার।
আচ্ছা ঠিক আছে, হোক ওটা।
আচ্ছা পরপর দেখি, টোটালি তো সারপ্রাইজ থাকতে লাগবো গো বাবু। কি হলো মা? ও মা শোনো মা তো
এর বেনারসি
শাড়ি।
বাবু শাড়ির নাম বেনারসি কোথা থেকে একটা শুনেছে বোধহয়।
তিন নম্বর সারপ্রাইজ।
তিন নম্বর সারপ্রাইজ। ও শাড়িটা কি সুন্দর,
হ্যাঁ,
এটা সেই
এটা সেই ডুয়েল টোন কালার।
হেভি শাড়ি।
ভেতরে সেই
এটা আঁচল পোর্শনটা এটা
এইটা দারুণ দেখাচ্ছে।
আচ্ছা এটা কার, শাশুড়ি না বৌমার?
না, এবার একটা ধারণা আমার জন্মালো
এ
হ্যাঁ
সম্ভবত, মানে একে একে ফ্যামিলি সবার জিনিস বেরোচ্ছে মনে হয়।
এটা বৌমার।
এটা মনে হচ্ছে বৌমার, আগেরটা মনে হয় শাশুড়ির।
একদম
আবার আমি এর ভেতরে চিঠি পেলেও পেতে পারি, আমার মন বলছে।
একদম। ও ও মা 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 কি গো,
ও মা গো, এবার আর বসবে না, এবার একটু হাঁটবে।
হ্যাঁ, অবশ্যই দেখছে না।
এই দুষ্টু।
হেভি কালারটা ভালো, তাই না?
হ্যাঁ
দিদির পছন্দ আছে।
ভালো লাগছে, ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে।
দেখি ধরো। হুম হুম,
ভালো লাগছে না? মানাবে না?
হ্যাঁ হ্যাঁ
ও ভালো লাগবে না বাবা?
হুম দারুণ।
বাবা বল, ও বাবা ওইটা বললে না,
হ্যাঁ, বৌমার যা দেওয়া শাড়ি তাই পছন্দ।
এইটা সম্ভবত বাবুর, এটা তো আর বাবুর বাবুর আমি বলতে পারি না।
হ্যাঁ
না,
আবার দেখি এইটা সাইজ একটা তো আগের পর্বে আপনারা দেখেছিলেন, একটা উপহার, একটা উপহারও পরে বসে আছে,
হুম হয়ে যাবে হয়ে যাবে।
হয়ে বেশি হয়ে যাবে। তুমি ওই যে প্যান্ট পছন্দ করো,
দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও।
হুম সেই প্যানের প্যান
ও গাটার দেওয়া ওই নিচের দিকে, গার্ডার
গাটার।
গার্ডার গার্ডার।
গার্ডার
আচ্ছা
গার্ডার দেওয়া ওই প্যান্ট পছন্দ করে, হয়ে যাবে,
না না এটা হয়ে যাবে,
দেখি,
হয়ে বেশি হয়ে যাবে না এতটা উঠছে মানে।
একদম পারফেক্ট। প্রতিদিন ভিডিওতে দেখে দেখে না মাপটাও একদম।
করলে হয়ে যাবে।
ওরে
এ আমার
ও শোনা মা, উঠে গেলে
হ্যাঁ
ডল, বেবি ডলের জন্য
হবে না,
হ্যাঁ,
উঠে গেলে হবে না, এদিকে আসো, এদিকে আসো।
পিঙ্ক।
আমার এগুলো ডল পুতলি
ওয়াও,
এ পুতুল পুতুল জামা,
হেভি জামা ঝিরি ঝিরি করছে। বলে বাবলে জামা জামা নামা নামা নামা
পুতুল পুতুল জামা,
প্রিন্সেস প্রিন্সেস
নামা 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 নামা, ও বাবা, ফুল নামা, ফুল
এটা ওপরে এরকম, তাই কি ভেতরে দুটো ইয়ে আছে,
ভেতরে একদম
নামা, আগুনের ফুল নামা।
এগুলো একদম পিওর সুতি নরম একদম।
হ্যাঁ
একদম।
প্রিন্সেসের জামা, প্রিন্সেসের জামা।
আনন্দ করতে শিখিনি এখন,
তুমি এখনো আনন্দ করতে শিখুনি, আনন্দ করতে শিখুনি।
আনন্দ করতে শিখিনি।
এই দেখো বেবি ডল, বেবি ডল
এই দারুণ দেখাচ্ছে,
বাবা বাবা,
কেঁদে ভাসিয়ে দিচ্ছে।
ও বাবালি, ও বাবালি,
ও ও বেবি ডল, ও বেবি ডল।
দারুণ দেখাচ্ছে আমার এটা।
দেখি
যা হেভি জামা তো, বাহ।
এইটা তাহলে কি দাঁড়াবে মাথায়?
গলার গলার গলা
এর আবার প্যান্ট সিস্টেম
মানে কোথায় গলার
মাথার ফুল,
বোধহয়,
মাথা
মাথার ফুল,
এটা কি আমি বুঝতে,
এ প্যান্ট সিস্টেম,
প্যান্ট সিস্টেম,
দাঁড়া এই দাঁড়া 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 দাঁড়া, এইবার অনেক কিছু।
প্যান্ট সিস্টেম। এই তো।
জামা পরবে আর এখানে জুড়ে দেবে।
আর এইটা টেপ মেরে দিতে হবে দিয়ে ওই সেই।
এমনি আমার বোতাম সিস্টেম আছে।
তুমি এসব আর কিচ্ছু বুঝতে পারছো না, শুধু বাইরে ঘোরার জন্য ব্যস্ত।
ও ও মা,
যাবো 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 যাবো।
তোমার এই ফুল জামা দেখো কি সুন্দর ফ্রক, কালার গুলো কি মিষ্টি,
এই জামাটা ফ্রেশ সফট আর মিষ্টি কালার, পিঙ্কি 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 পিঙ্কি।
ওইটা বেশ ওইটা সব থেকে বেশি ভালো লাগে, এইটাও ভালো দেখাচ্ছে।
খুব মিষ্টি।
একটা বড় প্যাকেট আছে মানু,
ওরে বাবা,
দেখো সোনামা মাসিমণি সব একদম সেটিংস পাঠিয়ে দিয়েছে।
না তো ও তাই তো।
দোল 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 দোল
এই যে
এবারে হচ্ছে আমার
দোল দোল।
মাসিমণির জিনিসপত্র তো খুললাম, এবার তোমার দিদুন দিয়েছে। আর এই দিদুনের পরিচয়টা একটু দিই। আমাদের কাকিমা ডলি কাকিমা আমাদের বাড়িতে এসেছিলেন আর আমার সাথ দেবেন বলে খুব আশা করেছিলেন, কিন্তু ওনার পায়ে একটু চোট লাগায় আসতে পারেননি। তো এরকম পোস্ট অফিসের মাধ্যমে আমার শাড়ি টাড়ি সব পাঠিয়ে দিয়েছিলেন, আর এখন এইটা পাঠিয়েছে।
হ্যাঁ আয় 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 আয়।
ও এটা গাড়ার সিস্টেম, মানে এরকম গাড়ার টেনে ঢুকে
হুম হুম
এই হচ্ছে না, হ্যাঁ একটু বাইরেতে হাঁটিয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, খুলতে লাগে
হ্যাঁ চুপ কর, বাইরে যাও
বনুর ওটা নিয়ে ওরকম করে না।
বাইরে আর যাবে কি, জল ঘরে হাঁটলে ও খুশ হয়ে যাবে।
হ্যাঁ ও হাওয়া উঠতেছে।
ও বাবা, এর উপরে আবার পিন করা, ব্যাগে আবার পিন করা।
হুম,
দেখো জামানগুলি।
কাকিমা আমি যখন গোসাবায় ছিলাম বললো যে আজকে পোস্ট অফিসে দিয়েছি, হ্যাঁ স্পিড পোস্ট তো বললো যে ওর ভিতরে কিন্তু আমার দিদি ভাইয়ের জন্য আছে যা আছে, আর একটি বিশেষ জিনিসও আছে, আমি এখন কিছু বলবো না, তোমরা প্যাকেটটা খুলবে তারপরে তোমরা দেখতে পাবে।
তুই এত তাড়াতাড়ি আসে? তুই তো দু তিন দিনের মধ্যে। মানুষ যাও না যাও না। তাই তাহলে তো সেই সন্তর্পণে খোলার ব্যাপার, জানো তো, সেই মনে আছে আমার যে দিদিভাই দোলাদি আমার নাক চাবি পাঠিয়েছিলেন, সেইটা মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বিছানায় পড়ে গেছিল, ওরকম শাড়ির মধ্যে এরকম ভাবে পাঠিয়েছিলেন, তারপর খুঁজে পেলাম যেটা, সেই কেস কিছুটা।
হ্যাঁ,
ও মাম্মা,
এই জামাটাও বেশ ভালো।
ও মানু কটা জামা পরবে
সব আজকের কি পিঙ্কি পিঙ্কি, ঠাকুরদা উঠে আসছে, ঠাকুরদা পিঙ্কি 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 জামা।
আর ডিজাইন ডিজাইন জামা সব।
ওরে বাবা, এটা তো স্কার্ট নিচের এইটা।
হ্যাঁ
ও এটা কি? ওইটা সেই রিং রিং
এগুলো
ওটা নিচে
এগুলো এখন।
কোথাও ঝুড়ি রাখতে হয় মনে হয় কোথাও, মানে ধরো
ওটা কিসের জন্য জানি না।
না না ধরো এটা চাবি রিং নাকি, আমি বুঝলাম।
ঘাগরাটা দেখো।
হ্যাঁ
ও মাম্মা তাড়াতাড়ি বড় হও,
কেন ওই এখনই করতে?
এখন পরে দিলে ওর হবে।
হ্যাঁ
ডাক্তার মতো দেখা হবে এবার আমার।
সেই একটা লম্বার উপরে হাত থাকে না, তাই বলছে ডাক্তার মতো
দাও এবার, দাও এবার আমার কাছে দাও।
হয়ে গেছে।
এরো এরো
একদম ঠিকঠাক আছে,
ঠিকঠাক আছে।
এরো
ও বাবা,
গেঞ্জিও তো বাবু এরম ঢিলে ঢালা পড়ে,
সাকসেস।
ও বাবা আস
বাবুই সাকসেস।
ইঞ্জেকশন দেবো, আপনাকে ইঞ্জেকশন দেবো।
তা প্রথমে এরকম বড় ধরে দেখছিলাম তো, আমি ওই জন্য ওরকম বলছিলাম যে
দারুণ রে। এ না ওইরকম ঢিলা ঢালা গেঞ্জি ভালো।
না না একদম ঠিক আছে।
না না ওই গেঞ্জি ওইরকম গায়ে
এই গেঞ্জি গেঞ্জি আমার একটা আছে না,
ওর গেঞ্জি
দিতে হয়।
ও তিন মাস পরে ওর আরো ঠিক হয়ে যাবে।
না না ঠিক আছে, একদম পারফেক্ট।
ও প্রত্যেক রাত্রে হাফ ইঞ্চি করে লম্বা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কটা আর এখনো কতগুলো বাকি আছে?
ওই কটা বের করেছি, দেখছি এটা সাদা ইয়ে তো ওই নোংরা হয়ে যাবে বলে এই সাইড করে রাখলাম। এই যে, ওরে বাবা, এ মামা এই দেখ, ও মা
এই তো।
সব মিষ্টি মিষ্টি কালার।
এইটা এক্ষুনি পরতে পারলো, এইটা কিন্তু একটু বড় হতে লাগবে, যাই বলো।
সে হোক না,
হ্যাঁ
আর গরমকালে পরতে হবে।
না না সে হোক, ও তো বড় হয়ে যাবে, দেখতে দেখতেই বড় হয়ে যাবে
এখন ওরা
ওরা
বারের
বারের
সামান্য বোকা
সময়।
সময়
কে
এই একটা জামা বেশ সুন্দর।
এই দুটো গরমকালের জন্য দারুণ, একদম আরাম পাবে।
অনেকটা বড়
ও বাবা, এ বাবু দেখেছিস?
কি পকেট পকেট
পকেট।
তা পারবে কেন, এইটা দাঁড়িয়ে যখন হাঁটবে কোনো গুড়গুড় করে, আর এই দুই হাঁটবে কি।
এইভাবে পকেটে হাত হাত।
ওরে বাবা মানু, শেষই হচ্ছে না তো।
হুম
প্রত্যেকটা জামা এত সফট, কি বলবো, খুব সুন্দর।
হ্যাঁ ও ও ও ও ও ও হ্যাঁ
এইটা সামনে আমার লাভ, বাবু ওদিকে সাকসেস, সোনামা এদিকে লাভ, সোনামা এদিকে লাভ, বাবু ওদিকে সাকসেস। জামা প্যান্ট সব বের করলাম, আর যেটা আছে এই প্যাকেটটা খুলছি। হ্যাঁ
পারো। এই দেখ।
বলেছে অন্নপ্রাশনে আমি যাওয়ার তো চেষ্টা করব, শরীর খারাপ, তো ভেবেছিলাম সঙ্গে নিয়ে যাব, কিন্তু আমি অন্নপ্রাশনের জন্য পাঠিয়ে দিলাম। আর এটা দিয়ে খাবে, অন্ন মুখে নেবে।
খাবে নাকি?
রূপোর চামচ, এই যে আপনাকেও রূপোর চামচ দিয়ে আপনার মুখে প্রসাদ দেওয়া হয়েছিল।
সোনামার জন্য একটা কিনবো ভাবছিলাম, তো যেহেতু কাকিমা পাঠিয়ে দিয়েছেন তাহলে আর কিনবো না।
এরকম একটা চামচ ছিল আমার।
কেননা এটা কেনার একটাই কারণ ছিল, সৌরভকে যখন দিয়েছিলাম সোনামাকেও তো দিতে লাগতো, ওই জন্য ভাবছিলাম কিনবো, কিন্তু আর কিনবো না, একটা তো আছে। আর কাকিমা আপনার এই চামচ দিয়েই সোনামা মুখে অন্ন প্রথম এটা দিয়েই হবে, তো সেটা বড় কথা নয়, এটা দিয়ে হবে ঠিক আছে, কিন্তু কাকিমা আপনাকে কিন্তু আসতেই হবে, আসলে আরো বেশি ভালো হবে, খুশি হব। তো প্রথমে দিদির জিনিসগুলো দেখেছিলাম, দিদিভাই সবকটা জিনিসই খুব সুন্দর হয়েছে। আপনার সঙ্গে আমার ফোনে কথাও হয়নি বা কিছু না, তো কথা নিশ্চয়ই হবে। আর এইগুলো এসছে সবকটাই খুব সুন্দর, ভালো, খুব পছন্দও হয়েছে। তো আপনি খুব ভালো থাকবেন আর অবশ্যই আসবেন। আর শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল আপনাকে এবং আপনার পরিবারের সকলকে। আর আমাদের সকল দর্শক বন্ধুদের অগ্রিম শারদীয়ার অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। পূজা লেগে গেছে, সব চারিদিকে কেনাকাটি তো চলছে। সত্যি কথা বলতে আমাদের এবছর এখনো কেনাকাটি হয়নি। আর আমাদের মূলত পূজা একেবারে গায়ে গায়ে সেই সময় যাওয়া হয়। আর তবু এবছর যে যাবো এখনো একটা চিন্তা ভাবনা চলছে, যেতে গেলেই সোনামাকে কোলে করে নিয়ে যেতে হবে। সারাদিনের একটা ব্যাপার, সারাদিন বলবো না, কিন্তু নিদেন পক্ষে গোসবা পর্যন্ত যেতে গেলে সেখানে যাওয়া আসাতেই সময় যাবে। ওকে যে এক ঘন্টা রেখে যাবো সেটাও উপায় নেই। তো যাবো, সব চারিদিকে কেনাকাটা, একটা পূজার আমেজ। সবার পূজা ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই বলার।